তোমার রব কি বলে জানো তুমি যাকে আমার চার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব। আর তোমাকে বট্ট একা করে রাখবো তিনি আরো বলেন কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচব না কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো পিছনে সব আবে কেড়ে নিয়ে তোমাকে দিব্বির সামনে এগিয়ে নিয়ে যাবো তুমি কি দেখো নি ঋতুরাও যে দু মাস পর বদলাতে থাকে ছায়াতের কাছে পাতাও তো শুকিয়ে যায় আর যখন সবর হারিয়ে ফেলে তখন ঝরে পড়ে কিন্তু তোমার রব তো ধৈর্যশীল ও পরম দয়ালু তিনি তো সেই ছড়ে যাওয়া পাতার ঢাল থেকেও সবুজ পাতা একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমন কি বন্ধু শত্রুতে পরিণত হয় আর খানিক সময় পর শত্রু বন্ধুতে পরিণত হয় যে মানুষটাকে তুমি নিজের জীবনের অংশ ভাবতে সেই মানুষটাও প্রতারণা করে না এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সেই মানুষগুলোর উপরেই ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছে